সবাই লাইক করে দাও
আর
আর সাবস্ক্রাইব করে দাও।
ইয়েস।
ছাগল খুঁজে বেড়া। হ্যাঁ
এই দেখো বন্ধুরা, kushan video করতে গিয়ে কতটা সিরিয়াস হয়ে যায়, একদম রিয়েলিটি অ্যাকশন, তাই তো? ছাগল ছাগল। আমরা মাঠে এসেছি দেখো ভিডিও করতে, তাই না পাপা?
হ্যাঁ
সবাইকে বলো,
বলো।
বলো আমি মাঠে এসেছি ভিডিও করতে।
আমি মাঠে এসেছি ভিডিও করতে।
তোমরা সবাই আমার ভিডিও দেখো তো? সরো এদিকে,
সবাই আমাকে ভিডিও দেখো তো,
এইদিকে তাকিয়ে বলো, নাহলে কেউ দেখবে না। তাকিয়ে বলো, বলো তোমরা আমার ভিডিও দেখো,
তোমরা আমার ভিডিও দেখো, লাইক করো তো।
লাইক করো তো। তারপর কি বলতে হবে বলো,
বলো।
তুমি বলো। ওটা রেখে দাও কিন্তু, রেখে দাও বাবাই, কথা শুনতে হয়।
না দাঁড়াও,
আবার সিরিয়াস হয়ে যাচ্ছিস, আমাকে বেগ দিবি না। ই পাখি, কতগুলো পাখি এসেছে।
ক্রিকেট খেলবো,
এখন যদি মাঠে শিয়াল আসে কি হবে বাবাই?
কিছু হবে না।
আমাকে তোমাকে খেয়ে নেবে।
আমার তোমার লাঠি, আমার লাঠি।
দেখো কি সুন্দর আকাশ, সূর্যটা কি সুন্দর লাগছে না, কি দারুণ, ওয়াও।
হ্যাঁ ঈগল, তোমাকে ঈগল খেয়ে দেবে।
তারপর তুমি মা কোথায় পাবে, কোথায় পাবে বলো?
আমি পাখির কাছে বলবো।
পাখিকে বলবো আমার মাকে এনে দাও, পাখি নিয়ে আসবে বলো তো। ওরকম করে না, গায়ে লেগে যাবে। সবাইকে টাটা করে দাও,
Tata, bye bye.
bye bye সবাই।
সবাই লাইক করে দাও
<laughs> আর
আর সাবস্ক্রাইব করে দাও।
Yes yes.